হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমরা শিখব লিমিটিং বিক্রিয়ক। লিমিটিং মানে কি? লিমিটিং মানে হলো যেটা একটা নির্দিষ্ট পরিমাণে দেওয়া থাকে, লিমিটেড পরিমাণে দেওয়া থাকে, যেটা ফুরিয়ে যায়। আর বিক্রিয়ক কি? বিক্রিয়ক হলো যারা বিক্রিয়া শুরু করে, যেই পদার্থগুলো বিক্রিয়া শুরু করে এবং উৎপাদ উৎপন্ন করে। যেমন এই বিক্রিয়াতে দেখো ম্যাগনেসিয়াম এবং অক্সিজেন, এরা হচ্ছে বিক্রিয়ক এবং এটা উৎপাদ। আর লিমিটিং বিক্রিয়ক কি? লিমিটিং বিক্রিয়ক হলো রাসায়নিক বিক্রিয়ায় একাধিক বিক্রিয়কের মধ্যে যে বিক্রিয়ক বিক্রিয়া করে আগেই শেষ হয়ে যায় সেই বিক্রিয়ককে লিমিটিং বিক্রিয়ক বলে। যেমন দেখো এই বিক্রিয়াতে ম্যাগনেসিয়াম এবং অক্সিজেন বিক্রিয়া করে উৎপন্ন করেছে ম্যাগনেসিয়াম অক্সাইড। তাহলে এই বিক্রিয়া চলাকালে যদি এই ম্যাগনেসিয়াম এবং অক্সিজেন এর মধ্যে কোনো একটা আগে শেষ হয়ে যায় তাহলে সেটাই হবে কি? লিমিটিং বিক্রিয়ক। লিমিটিং বিক্রিয়ক এর ম্যাথগুলো করার আগে আমাদের যেটা মনে রাখতে হবে সেটা হলো যে এই যে রাসায়নের যে হিসাব নিকাশ, কতটুকু বিক্রিয়ক এবং উৎপাদের যে হিসাব নিকাশ, এর ক্ষেত্রে এগুলো সবসময় এদের যে সমতাকৃত সমীকরণ আছে এগুলো মেনে চলে। কিভাবে? দেখো এইটা হচ্ছে এই বিক্রিয়ার সমতাকৃত সমীকরণ। দুইটা ম্যাগনেসিয়াম এক অণু অক্সিজেনের সাথে বিক্রিয়া করে দুই অণু ম্যাগনেসিয়াম অক্সাইড উৎপন্ন করেছে। তাহলে দুই অণু ম্যাগনেসিয়াম এক অণু অক্সিজেনের সাথে বিক্রিয়া করে। তাহলে যদি এখানে এক অণু ম্যাগনেসিয়াম প্রোভাইড করা হয় তাহলে কি হবে? তাহলে দুইটা করে একটার সাথে, তাহলে একটা করবে এর অর্ধেকের সাথে বিক্রিয়া করতো, তাই না? তার মানে কি, যদি একটা ম্যাগনেসিয়াম দেওয়া থাকতো এবং একটা অক্সিজেন দেওয়া থাকতো তাহলে সেক্ষেত্রে একটা ম্যাগনেসিয়াম অর্ধেক অক্সিজেনের সাথে বিক্রিয়া করতো এবং কিছু অক্সিজেন এখানে থাকতো আর ম্যাগনেসিয়াম আগেই শেষ হতো। আচ্ছা, আর একভাবেই বলি চলো, মনে করো এটা তাহলে দুই মোল ম্যাগনেসিয়াম এক মোল অক্সিজেনের সাথে বিক্রিয়া করে দুই মোল ম্যাগনেসিয়াম অক্সাইড উৎপন্ন করবে। কিন্তু ধরো তোমাকে এখানে এক মোল ম্যাগনেসিয়াম দেওয়া হলো, তাহলে কি হবে? তাহলে এক মোল ম্যাগনেসিয়াম হাফ মোল অক্সিজেনের সাথে বিক্রিয়া করবে এবং তোমার এক মোল ম্যাগনেসিয়াম অক্সাইড উৎপন্ন করবে। তাহলে যদি এক মোল ম্যাগনেসিয়াম দেওয়া হয় এবং এক মোল অক্সিজেন দেওয়া হয় তাহলে দেখা যাচ্ছে কি যে ম্যাগনেসিয়াম বিক্রিয়া করে শেষ হয়ে যাচ্ছে এবং এখানে কিছু পরিমাণ অক্সিজেন অবশিষ্ট থাকছে। তাহলে সেক্ষেত্রে আমরা বলতে পারবো যে ম্যাগনেসিয়াম হলো লিমিটিং বিক্রিয়ক। কারণ কি? লিমিটিং বিক্রিয়ক আগেই শেষ হয়ে যায়। যদি ম্যাগনেসিয়াম কম পরিমাণে দেওয়া থাকে বা আগেই শেষ হয়ে যায় তাহলে ম্যাগনেসিয়ামই হবে লিমিটিং বিক্রিয়ক। তাহলে ম্যাগনেসিয়াম 2 মোল মানে 48 গ্রাম, ম্যাগনেসিয়ামের পারমাণবিক ভর 24, তাহলে 2 × 24 48 গ্রাম, অক্সিজেন এর ভর হচ্ছে 32, তাহলে 48 গ্রাম ম্যাগনেসিয়াম 32 গ্রাম অক্সিজেনের সাথে বিক্রিয়া করে। কিন্তু ধরো তোমাকে দেওয়া হলো যে সরবরাহ করা হলো, যে বলা হলো তোমাকে 40 গ্রাম ম্যাগনেসিয়াম দেওয়া হলো আর 20 গ্রাম অক্সিজেন দেওয়া হলো, তাহলে কি দুটোই একসাথে শেষ হয়ে যাবে, নাকি একটা আগে শেষ হবে না পরে শেষ হবে? আমরা কিভাবে বের করব? তাহলে দেখো 32 গ্রাম অক্সিজেন বিক্রিয়া করে 48 গ্রামের সাথে, তাহলে আমরা যদি বের করতে পারি যে 20 গ্রাম অক্সিজেন কত গ্রাম ম্যাগনেসিয়ামের সাথে বিক্রিয়া করবে, এখান থেকে কিন্তু আমরা কোনটা আগে শেষ হবে বা কোনটা পরে শেষ হবে বের করতে পারবো। তাহলে দেখো আমরা আগে সমতাকৃত সমীকরণ থেকে নেব যে 32 গ্রাম অক্সিজেন বিক্রিয়া করে 48 গ্রাম ম্যাগনেসিয়ামের সাথে, বের করব 20 গ্রাম অক্সিজেন কতটুকুর সাথে বিক্রিয়া করে। তাহলে 1 গ্রাম অক্সিজেন বিক্রিয়া করে 48 ডিভাইডেড 32 গ্রাম ম্যাগনেসিয়ামের সাথে, বা 20 গ্রাম অক্সিজেন বিক্রিয়া করে কত গ্রামের সাথে, তাহলে 48 ইন্টু 20 ডিভাইডেড 32 গ্রাম ম্যাগনেসিয়ামের সাথে। হিসেব করলে আসবে 30 গ্রাম। তাহলে এটা হিসেব করলে আসে 30 গ্রাম ম্যাগনেসিয়ামের সাথে। তাহলে দেখো এখানে সরবরাহ করা হয়েছিল কতটুকু, বা তুমি দিয়েছিলা, তুমি হচ্ছে বিক্রিয়াতে তুমি প্রোভাইড করছিলা 40 গ্রাম ম্যাগনেসিয়াম আর 20 গ্রাম অক্সিজেন। তুমি এখান থেকে দেখতে পেলা যে এই যে 20 গ্রাম অক্সিজেন, এটা এই ম্যাগনেসিয়াম 40 গ্রামের মধ্যে থেকে 30 গ্রামের সাথে বিক্রিয়া করে শেষ হয়ে গিয়েছে। এটা এর 30 গ্রামের সাথে বিক্রিয়া করে মানে কি এটা শেষ হয়ে গিয়েছে আর এটা 30 গ্রাম ইউজ হয়েছে এখানে। তাহলে দেখো অক্সিজেন কিন্তু আগেই শেষ হয়ে গেল এবং ম্যাগনেসিয়াম অবশিষ্ট থাকে, তাই না? কারণ কি দেওয়া ছিল 40 গ্রাম আর ইউজ হয়েছে 30 গ্রাম। তাহলে অক্সিজেন বিক্রিয়া করে কি শেষ হয়ে যাবে এবং 40 মাইনাস 30 গ্রাম অর্থাৎ 10 গ্রাম ম্যাগনেসিয়াম অবশিষ্ট থাকবে। তাহলে আমরা বলতে পারবো যেহেতু অবশিষ্ট আছে কে, অবশিষ্ট আছে ম্যাগনেসিয়াম, তাহলে ফুরিয়ে গিয়েছে হচ্ছে অক্সিজেন, তাই অক্সিজেন হবে লিমিটিং বিক্রিয়ক। আচ্ছা, এবার চলো আমরা আরেকবার হিসাব করি যে ম্যাগনেসিয়ামের সাথে কতটুকু অক্সিজেন দরকার, মানে 40 গ্রাম ম্যাগনেসিয়ামের জন্য কতটুকু অক্সিজেন দরকার। যদি 20 গ্রামের কম দরকার পড়ে তাহলে কি, তার মানে অক্সিজেন অবশিষ্ট থাকবে, আর যদি 20 গ্রামের বেশি দরকার পড়ে তার মানে কি অক্সিজেন ফুরিয়ে যাবে। তাহলে 48 গ্রাম ম্যাগনেসিয়াম বিক্রিয়া করে 32 গ্রাম অক্সিজেনের সাথে, 1 গ্রাম ম্যাগনেসিয়াম বিক্রিয়া করে তাহলে 32 ডিভাইডেড 48 ভাগ হয়ে যাবে এত গ্রাম অক্সিজেনের সাথে। আর তাহলে 40 গ্রাম দেওয়া ছিল, 40 গ্রাম ম্যাগনেসিয়াম বিক্রিয়া করে 32 ইন্টু 40 ডিভাইডেড 48 গ্রাম অক্সিজেনের সাথে, রেজাল্ট আসবে 26.67 গ্রাম অক্সিজেনের সাথে। তার মানে কি দেখো 40 গ্রাম ম্যাগনেসিয়ামের জন্য দরকার 26.67 গ্রাম, তার মানে এই 40 গ্রাম ম্যাগনেসিয়াম বিক্রিয়া করার জন্য দরকার এত গ্রাম অক্সিজেন। কিন্তু অক্সিজেন কি এতটুকু দেওয়া আছে? না, দেওয়া নেই, এর চেয়ে কম পরিমাণে দেওয়া আছে। কতটুকু? 20 গ্রাম। তার মানে কি এই 40 গ্রাম সাথে বিক্রিয়া করার আগেই অক্সিজেন কিন্তু শেষ হয়ে যাবে। তাহলে অক্সিজেন যদি শেষ হয়ে যায় তাহলে এই বাকিটুকু এই ম্যাগনেসিয়াম কি থাকবে? অবশিষ্ট থাকবে, মানে তার বিক্রিয়া করার জন্য আর অক্সিজেন পাবে না। তাহলে এখান থেকে বোঝা যাচ্ছে কি যে অক্সিজেন কি আগেই শেষ হয়ে যায়। তাহলে আমরা এভাবে করতে পারি, এভাবেও করতে পারি। এবার আসো তাহলে রাসায়নিক বিক্রিয়ায় কোনটি লিমিটিং বিক্রিয়ক হবে? এইটি হবে না এইটি হবে? এটা হচ্ছে তোমার কতটুকু পরিমাণ দেওয়া ছিল সেটার উপরে। এখানে মনে করো অক্সিজেন কম দেওয়া ছিল, এই জন্য কি অক্সিজেন লিমিটিং বিক্রিয়ক হয়েছে, ম্যাগনেসিয়াম বেশি দেওয়া ছিল। কিন্তু এমন যদি হতো যে ম্যাগনেসিয়ামই কম পরিমাণে দেওয়া আছে, তাহলে কি সেখানে ম্যাগনেসিয়াম লিমিটিং বিক্রিয়ক হতো। অতএব রাসায়নিক বিক্রিয়ায় কোন বিক্রিয়কটি লিমিটিং বিক্রিয়ক হবে তা বিক্রিয়কের পরিমাণের উপর নির্ভর করে। চলো আমরা কয়েকটা প্রবলেম সলভ করি। প্রথম প্রবলেমটা ছিল 5 গ্রাম সোডিয়াম ও 10 গ্রাম হাইড্রোক্লোরিকের বিক্রিয়ায় লিমিটিং বিক্রিয়ক কোনটি? তার প্রথমেই আমাদের যেটা লাগবে সেটা হলো সমতাকৃত সমীকরণ। এই প্রবলেমগুলোতে তাহলে বিক্রিয়াটা করব এবং সমতা করব। তাহলে সোডিয়াম এবং হাইড্রোক্লোরিকের বিক্রিয়ায় উৎপন্ন হবে সোডিয়াম একটা দিবে আর ক্লোরিন একটা ইলেকট্রন নিবে, তাহলে সোডিয়াম ক্লোরাইড এবং অবশিষ্ট থাকবে কে? হাইড্রোজেন। কিন্তু হাইড্রোজেন তো তোমার একটা থাকতে পারে না, অণু আকারে থাকে, এই জন্য H2। তাহলে এখানে যদি হাইড্রোজেন দুইটা থাকে তাহলে অবশ্যই এখানে কি দুই দিতে হবে, তাহলে দুইটা হাইড্রোক্লোরিক। আবার দেখো এখানে দুই দিলে ক্লোরিন দুইটা হয়ে যায়, এই জন্য এখানে দুই দিতে হবে, দুইটা ক্লোরিন। আর এখানে দুই দিলে সোডিয়াম দুইটা হয়ে যায়, এই জন্য এখানে দুই দিতে হবে। এভাবে কি সমতা হয়ে যায়। তার মানে দেখো দুই অণু সোডিয়াম দুই অণু হাইড্রোক্লোরিকের সাথে বিক্রিয়া করবে, তাহলে আমরা বলতে পারি 2 মোল সোডিয়াম 2 মোল হাইড্রোক্লোরিকের সাথে বিক্রিয়া করবে এবং 2 মোল সোডিয়াম ক্লোরাইড উৎপন্ন করবে। তাহলে যেহেতু আমাদের গ্রামে দেওয়া আছে আমরা এগুলো গ্রামে নিয়ে নিব। এগুলোর গ্রাম কি? এগুলোর পারমাণবিক ভর বা আণবিক ভর। তাহলে সোডিয়াম 23 আছে দুইটা, তাহলে 46 গ্রাম। হাইড্রোক্লোরিক এটা হচ্ছে 36.5, হাইড্রোজেনের 1 আর ক্লোরিনের 35.5, তাহলে 2 ইন্টু 2 ইন্টু 36.5 অর্থাৎ 73 গ্রাম। এটা লাগবে না আমাদের, আমাদের এই দুইটা নিয়ে কাজ করতে হবে যেহেতু লিমিটিং বিক্রিয়ক চেয়েছে। তাহলে দেখো এখান থেকে আমরা বের করব যে কোনটি লিমিটিং বিক্রিয়ক। তাহলে দেখো 73 গ্রাম হাইড্রোক্লোরিক বিক্রিয়া করে 46 গ্রাম সোডিয়ামের সাথে, তার মানে কি এই 46 গ্রামের দ্বিগুণের একটু কমের সাথে বিক্রিয়া করে, 46 গ্রামের দ্বিগুণের কমের সাথে বিক্রি করে হাইড্রোক্লোরিক। কিন্তু এখানে দেওয়া আছে কি সোডিয়ামের দ্বিগুণ দেওয়া আছে হাইড্রোক্লোরিক। তাহলে কি হবে, আমরা বের করব যে কতটুকু সোডিয়াম কতটুকু হাইড্রোক্লোরিকের সাথে বিক্রিয়া করবে। তাহলে চলো যে 40 আমরা সমতাকে সমীকরণ থেকে নেব যে 46 গ্রাম সোডিয়াম বিক্রিয়া করে 73 গ্রাম হাইড্রোক্লোরিকের সাথে, 1 গ্রাম কতটুকুর সাথে বিক্রিয়া করে, তাহলে 73 ডিভাইডেড 46 গ্রাম হাইড্রোক্লোরিকের সাথে। তাহলে দেওয়া ছিল সোডিয়াম দেওয়া ছিল 5 গ্রাম, তাহলে 5 গ্রাম কতটুকুর সাথে বিক্রিয়া করবে, তাহলে 5 গ্রাম সোডিয়াম বিক্রিয়া করবে 73 into 5 divided 46 gram HCl এর সাথে। তাহলে কতটুকুর সাথে? 7.93 গ্রাম হাইড্রোক্লোরিকের সাথে। তার মানে কি হাইড্রোক্লোরিক দেওয়া ছিল 10 গ্রাম, কিন্তু 10 গ্রাম ব্যবহার হয়নি। এই 5 গ্রাম সোডিয়াম তোমার এরকম পরিমাণের সাথে বিক্রিয়া করে আগেই শেষ হয়ে যাবে এবং শেষে কিছু পরিমাণে হাইড্রোক্লোরিক অবশিষ্ট থাকবে। কতটুকু অবশিষ্ট থাকবে আমরা 10 থেকে এটা বাদ দিলেই সেটা দেখা যাবে। তাহলে HCl অবশিষ্ট থাকবে 10 মাইনাস 7.93 বা 2.07 গ্রাম HCl। তাহলে সুতরাং সোডিয়াম সম্পূর্ণ বিক্রিয়া করে বা সোডিয়াম কি অবশিষ্ট থাকে না, তাই কি সোডিয়াম হবে লিমিটিং বিক্রিয়ক। আচ্ছা, এরপরের কোশ্চেনটা হলো যে একটি বিকারে 4.2 গ্রাম বেকিং পাউডার এবং 1.095 গ্রাম হাইড্রোক্লোরিক মিশ্রিত করলে কোনটি লিমিটিং বিক্রিয়ক হবে? তাহলে আমরা যদি বিক্রিয়াটা করি, প্রথম যেটা কাজ সেটা হলো বিক্রিয়া করা এবং সমতা করা। তাহলে হাইড্রোক্লোরিক এবং বেকিং পাউডার, তো বেকিং পাউডারের সংকেত হচ্ছে সোডিয়াম বাইকার্বনেট, সোডিয়াম, হাইড্রোজেন আর কার্বনেট। তাহলে উদ্দীপকের বিক্রিয়া নিম্নরূপ, এটা হচ্ছে বেকিং পাউডারের সংকেত, তাহলে সোডিয়াম একটা হাইড্রোজেন আর কার্বনেট, সোডিয়াম বাইকার্বনেট প্লাস হাইড্রোক্লোরিকের বিক্রিয়ায় উৎপন্ন হবে কি দেখো সোডিয়াম, এখানকার সোডিয়াম আর এই ক্লোরিন বিক্রিয়া করবে, তাহলে উৎপন্ন হবে সোডিয়াম ক্লোরাইড। আর বাকি থাকে কি একটা হাইড্রোজেন আর এখানে একটা হাইড্রোজেন আর একটা কার্বন, তিনটা অক্সিজেন। তাহলে দেখো আমরা গত ক্লাসে শিখেছিলাম যে যদি কার্বনেট লবণ থাকে এবং এর সাথে অ্যাসিডের বিক্রিয়া হয় সেক্ষেত্রে কার্বন ডাইঅক্সাইড আর পানি উৎপন্ন হয়। তাহলে এখান থেকে কি উৎপন্ন হবে? কার্বন ডাইঅক্সাইড আর পানি উৎপন্ন হবে। এবং এখান থেকে দেখা যাচ্ছে সমতা করাই আছে যে এখানেও এই পাশে যতগুলো ই আছে এই পাশেও ততগুলোই মৌল আছে, হিসাব করে দেখা যায়। তাহলে 1 মোল সোডিয়াম বাইকার্বনেট বা বেকিং পাউডার 1 মোল হাইড্রোক্লোরিকের সাথে বিক্রিয়া করবে। যেহেতু গ্রামে দেওয়া আছে আমরা গ্রামটা বের করব, তাহলে এদের গ্রাম হবে এদের আণবিক ভর, তাহলে সোডিয়াম 23, হাইড্রোজেন 1, কার্বনেট 12, অক্সিজেনের 16 আছে তিনটা ইন্টু 3 ইকুয়াল 84 গ্রাম। আর হাইড্রোক্লোরিকের কত? হাইড্রোজেনের 1 আর ক্লোরিনের 35.5 বা 36.5 গ্রাম। তার মানে কি দেখো যে 36.5 গ্রাম হাইড্রোক্লোরিক বিক্রিয়া করবে 84 গ্রাম সোডিয়াম বাইকার্বনেটের সাথে। দেখো এই 36.5 এর তোমার দ্বিগুণ মানে আড়াই গুণ হচ্ছে এটা, মানে কাছাকাছি, মানে দ্বিগুণের একটু বেশি বা আড়াই গুণের মতো এটা। তাহলে এখানে দেখো যে এখানে HCl দেওয়া আছে 1.095 গ্রাম, তাহলে এই এত গ্রাম HCl এর দ্বিগুণের একটু বেশি বেকিং পাউডারের সাথে বিক্রিয়া করবে, কিন্তু এখানে বেকিং পাউডার দেওয়া আছে কতটুকু? 4.2 গ্রাম, মানে কি প্রায় 4 গুণ দেওয়া আছে। তার মানে অবশ্যই কি বেকিং পাউডার অবশিষ্ট থাকবে, আর বেকিং পাউডার যদি অবশিষ্ট থাকে তাহলে তোমার কি HCl-ই তোমার লিমিটিং বিক্রিয়ক হবে। এই জন্য আমরা HCl-টা বের করবো যে কতটুকু HCl লাগবে, মানে কতটুকু HCl কতটুকু বেকিং পাউডারের সাথে বিক্রিয়া করবে এটা বের করবো।
দেখো 36.5 গ্রাম, এটা হচ্ছে তোমার সমতাকের সমীকরণ মতে যে 36.5 গ্রাম হাইড্রোক্লোরিক বিক্রিয়া করে 84 গ্রাম বেকিং পাউডারের সাথে 1 গ্রাম হাইড্রোক্লোরিক বিক্রিয়া করে, তাহলে ভাগ হয়ে যাবে 36.5 এত গ্রাম সোডিয়াম বাইকার্বনেটের সাথে, এবং আমার দেওয়া ছিল হাইড্রোক্লোরিক দেওয়া ছিল 1.095 গ্রাম, তাহলে 1.095 গ্রাম হাইড্রোক্লোরিক বিক্রিয়া করে 84 ইন্টু এটা গুণ দিয়ে দেবো 1.095 গ্রাম ডিভাইডেড 36.5 গ্রাম বেকিং পাউডারের সাথে, আমাদের রেজাল্ট আসবে 2.52 গ্রাম সোডিয়াম বাইকার্বনেটের সাথে। তাহলে দেখো এই যে যতটুকু হাইড্রোক্লোরিক দেওয়া ছিল ততটুকু বিক্রিয়া করেছে কতটুকুর সাথে, 2.52 গ্রামের সাথে, কিন্তু এটা দেওয়া আছে কতটুকু, দেওয়া আছে 4.2 গ্রাম, তার মানে বেশি দেওয়া আছে। তাহলে এতটুকু বিক্রিয়া করতে করতে এটা শেষ হয়ে গিয়েছে, আর এটা আরও কিছু পরিমাণে অবশিষ্ট আছে। তো তার মানে কি এখানে হাইড্রোক্লোরিক হবে লিমিটিং বিক্রিয়ক। তাহলে দেখো এটা তোমার বিক্রিয়া করেছে সোডিয়াম বাইকার্বনেট ব্যবহার হয়েছে 2.52 গ্রাম, কিন্তু দেওয়া ছিল কতটুকু 4.2 গ্রাম, তাহলে কি অবশিষ্ট থাকবে 4.2 মাইনাস 2.52 অর্থাৎ 1.68 গ্রাম সোডিয়াম বাইকার্বনেট অবশিষ্ট থাকবে। তাহলে ফুরিয়ে গেল কে, ফুরিয়ে গেল হাইড্রোক্লোরিক। তাহলে হাইড্রোক্লোরিক তোমার ফুরিয়ে যাবে, অতএব হাইড্রোক্লোরিক হবে কি লিমিটিং বিক্রিয়ক। তাহলে সুতরাং হাইড্রোক্লোরিক সম্পূর্ণরূপে বিক্রিয়া করে শেষ হয়ে যাবে, তাই এটি লিমিটিং বিক্রিয়ক। লাস্ট কোশ্চেন দেখো, 10 গ্রাম পটাশিয়াম হাইড্রোক্সাইড 10 গ্রাম হাইড্রোক্লোরিকের বিক্রিয়ায় কোনটি লিমিটিং বিক্রিয়ক হবে? তো আমাদের প্রথমে যেটা কাজ করতে হয় এক্ষেত্রে বিক্রিয়াটা সম্পূর্ণ করতে হয় এবং সমতা করতে হয়। তাহলে দেখো বিক্রিয়া নিম্নরূপ, পটাশিয়াম হাইড্রোক্সাইড প্লাস হাইড্রোক্লোরিকের বিক্রিয়া দিয়েছি, তাহলে পটাশিয়াম একটা ইলেকট্রন দিবে এবং ক্লোরিন একটা ইলেকট্রন নিবে, তাহলে উৎপন্ন হবে পটাশিয়াম ক্লোরাইড। আর এখানে দেখো একটা হাইড্রোজেন আর একটা হাইড্রোজেন এবং একটা অক্সিজেন, তাহলে পানি উৎপন্ন হবে। এবং দেখা যাচ্ছে কি বিক্রিয়াটা সমতা করাই আছে, মানে এ পাশে এবং এ পাশে পরমাণু সংখ্যা সেম। তাহলে 1 মোল এবং 1 মোল, তাহলে 1 মোল পটাশিয়াম হাইড্রোক্সাইড আর 1 মোল হাইড্রোক্লোরিক পরস্পর বিক্রিয়া করবে। এখানে কি গ্রামে দেওয়া আছে, আমরা গ্রামে নিব, তাহলে পটাশিয়ামের 39, অক্সিজেনের 16 প্লাস হাইড্রোজেনের 1, 56 গ্রাম। আর হাইড্রোক্লোরিক ক্ষেত্রে হাইড্রোজেনের 1, ক্লোরিনের 35.5, অর্থাৎ 36.5 গ্রাম। এখান থেকে আমরা একটু বুঝি, দেখো যে হাইড্রোক্লোরিক 36.5 গ্রাম হাইড্রোক্লোরিক বিক্রিয়া করবে 56 গ্রাম পটাশিয়াম হাইড্রোক্সাইডের সাথে, তার মানে কি হাইড্রোক্লোরিক কম লাগে, এক তোমার একটু কম লাগবে, পটাশিয়াম হাইড্রোক্সাইড একটু বেশি লাগবে।
তাহলে দেখো এখানে সেম পরিমাণে দেওয়া আছে, পটাশিয়াম হাইড্রোক্সাইড আর হাইড্রোক্লোরিক সেম পরিমাণে দেওয়া আছে। তার মানে কি পটাশিয়াম হাইড্রোক্সাইডটা কি আগেই বিক্রিয়া করে শেষ হয়ে যাবে, কারণ কি 10 গ্রাম হাইড্রোক্লোরিকের জন্য অবশ্যই এর চেয়ে কিছু বেশি পরিমাণে কি লাগবে, তোমার পটাশিয়াম হাইড্রোক্সাইড লাগবে। এখানে দেখো 36.5 গ্রাম হাইড্রোক্লোরিকের জন্য পটাশিয়াম হাইড্রোক্সাইড দরকার ছিল 56 গ্রাম, তাহলে 10 গ্রামের জন্য কতটুকু দরকার, অবশ্যই কি 10 গ্রামের চেয়ে বেশি দরকার। তার মানে কি তোমার এই পটাশিয়াম হাইড্রোক্সাইডটা তোমার আগে শেষ হয়ে যাবে, তাহলে পটাশিয়াম হাইড্রোক্সাইড হবে লিমিটিং বিক্রিয়ক। চলো আমরা বের করে ফেলি যে তাহলে এটা যদি লিমিটিং বিক্রিয়ক, এটা ধরে আমরা কাজ করি যে 56 গ্রাম পটাশিয়াম হাইড্রোক্সাইড বিক্রিয়া করে 36.5 গ্রাম হাইড্রোক্লোরিকের সাথে, 1 গ্রাম পটাশিয়াম হাইড্রোক্সাইড বিক্রিয়া করে 36.5 ডিভাইডেড এটা নিচে চলে যাবে 56 গ্রাম হাইড্রোক্লোরিকের সাথে, 10 গ্রাম পটাশিয়াম হাইড্রোক্সাইড বিক্রিয়া করে, তাহলে 10 দ্বারা গুণ হয়ে যাবে 36.5 ইন্টু 10 ডিভাইডেড 56 গ্রাম হাইড্রোক্লোরিকের সাথে। ক্যালকুলেশন করলে আসবে 6.52 গ্রাম হাইড্রোক্লোরিকের সাথে। তার মানে কি হাইড্রোক্লোরিক সম্পূর্ণ বিক্রিয়া করবে না, কতটুকু বিক্রিয়া করবে, 6.52 গ্রাম বিক্রিয়া করবে। তার মানে কি হাইড্রোক্লোরিক অবশিষ্ট থাকবে। যদি হাইড্রোক্লোরিক অবশিষ্ট থাকে তাহলে পটাশিয়াম হাইড্রোক্সাইড আগে ফুরিয়ে গিয়েছে, এই জন্য পটাশিয়াম হাইড্রোক্সাইড হবে কি লিমিটিং বিক্রিয়ক। তাহলে বিক্রিয়া শেষ হওয়ার পর কি পটাশিয়াম হাইড্রোক্সাইড শেষ হয়ে যাবে এবং হাইড্রোক্লোরিক অবশিষ্ট থাকবে কতটুকু, তাহলে আগে ছিল 10 গ্রাম আর বিক্রিয়া করেছে 6.52 গ্রাম, তাহলে 10 মাইনাস 6.52 অর্থাৎ 3.48 গ্রাম হাইড্রোক্লোরিক অবশিষ্ট থাকবে। তাই পটাশিয়াম হাইড্রোক্সাইড হবে লিমিটিং বিক্রিয়ক। Thank you সবাইকে।